Autism spectrum disorder একটি স্নায়বিক বিকাশজনিত সমস্যা যা সাধারণত শৈশবেই ধরা পড়ে। এটি মূলত সামাজিক যোগাযোগ, ভাষাগত দুর্বলতা, নির্দিষ্ট বিষয়ে সীমিত আগ্রহ ও অনমনীয় আচরণ হিসেবে প্রকাশ পায়। চীনের কুয়াংসি চুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে একটি ৫ বছর মেয়াদী পরিকল্পনা চালু হয়েছে, যেখানে অটিজম নির্ণয়, পুনর্বাসন এবং শিক্ষার জন্য গড়ে তোলা হবে প্রাদেশিক নেটওয়ার্ক। চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংসু প্রদেশের প্রশাসন ৯টি শহরে বিশেষ স্কুল তৈরি করেছে, যেখানে অটিজম আক্রান্ত শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে উচ্চ বিদ্যালয়ের শিক্ষা দেওয়া হচ্ছে। প্রতি কাউন্টিতে অন্তত একটি বিশেষায়িত স্কুল বাধ্যতামূলক করা হয়েছে। ইনার মঙ্গোলিয়ার ছিফেং শহরে রেড ক্রস সোসাইটি একটি বিশেষ উদ্যোগ নিয়েছে। সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত রোবট শিশুদের সঙ্গে মিশছে এবং তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতে ভূমিকা রাখছে।
结合现在的
আমরা উন্নত এআই প্রযুক্তি ব্যবহার করে অটিজম আক্রান্ত শিশুদের জন্য কিছু প্রশিক্ষণ সরঞ্জাম প্রদান করেছি।
辅助工具做了一些捐赠。
হাংচৌর ইয়াংলিংচি স্কুলটি পূর্ব চীনের চচিয়াং প্রদেশের সবচেয়ে বড় মানসিক প্রতিবন্ধী বিদ্যালয়। সেখানে অটিজম আক্রান্ত কিশোররা এখন এআই ডেটা অ্যানোটেটর হিসেবে কাজ করছে। তারা এআই কাজে লাগিয়ে প্রাচীন সিরামিক বিশ্লেষণ করছে।
就是为了让我们的孤独症孩子在
autism আক্রান্ত শিশুরাও এআই যুগে নিজেদের জায়গা খুঁজে নিতে পারে। প্রত্নবস্তু চিহ্নিতকরণের মাধ্যমে আমরা এআই ও নান্দনিক শিক্ষা ধারণা চালু করেছি, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায়, সংবেদনশীলতা উন্নত করে এবং সৃজনশীলতায় উৎসাহ যোগায়।
他们的感知能力，同时呢，去激发他们的创造力。
সম্প্রতি চিয়াংসুর রাজধানী নানচিংয়ে বিশ্ব অটিজম সচেতনতা দিবসে একটি বিশেষ সিম্ফনি কনসার্ট অনুষ্ঠিত হয়, যেখানে অটিজম আক্রান্ত শিশুরা পারফর্ম করে। তাদের মধ্যে ১১ বছর বয়সী চাং লিয়াং বইউ রয়েছে। ৩ বছর বয়সে তার অটিজম ধরা পড়ে। ২০২২ সাল থেকে সঙ্গীত থেরাপির মাধ্যমে অনেক উন্নতি করেছে সে। চাং এখন স্কুলে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে এবং নিজে নিজে বাজার করতে পারে। চীনের এই নতুন উদ্যোগগুলো যেমন অটিজম আক্রান্তদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করছে, তেমনি নিঃসন্দেহে সারা বিশ্বের অটিজম আক্রান্ত শিশুদের জন্য খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। Faisal Abdullah, CMG Bangla.